আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঢাকা সাভার ঐতিহ্যবাহী স্মৃতিসৌধ ঘুরে দেখার জন্য। আমরা সব বন্ধুরা মিলে বিকেলে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম ঢাকা স্মৃতিসৌধে। সাথে আপনাদেরকে নিয়েও পুরো স্মৃতিসৌধ ঘুরে দেখাবো। জাতীয় স্মৃতিসৌধ ও সাভার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, প্রথম যে গেটটি দেখতে পাচ্ছেন এটা ১ নাম্বার গেট এবং তার পশ্চিম পাশে যে আরেকটি গেট দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় নাম্বার গেট। এই প্রথম গেটে নামলাম, নেমে দেখি গেট বন্ধ। এই হলাম আমি। এখন আপনাদের সাথে নিয়ে পুরো স্মৃতিসৌধ ঘুরে দেখাবো। সামনের দিকে অগ্রসর হচ্ছি। যেতে যেতে ঝালমুড়ির দোকান পেলাম, তো হালকা ঝালমুড়ি খেতে মন চাইলো, তাই খেয়ে নিলাম। এখন যাচ্ছি দ্বিতীয় নাম্বার গেটে। রাস্তায় অনেক হরেক রকমের দোকানপাট। এই হলো দ্বিতীয় নাম্বার গেট। গেটের ভিতরে ঢুকতেছি। ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, কোনো টিকিট কাটতে হয় না। ভিতরে ঢুকলাম, এই হলাম আমি। আপনাদের সাথে নিয়ে পুরো স্মৃতিসৌধ ঘুরে দেখাবো। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, হালকা মেঘলা মেঘলা আকাশ ছিল, হালকা রোদ ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এই হলো ক্যামেরাম্যান ভাইরা ছবি তুলে, পার পিস ছবি প্রতি 10 টাকা নেয়, অনেক সুন্দর ছবি হয়। এই হলো আরেক ভাইরা হাতে ট্যাটু আঁকিয়ে দিয়ে স্মৃতিসৌধে বলে টাকা দাও, তাদেরকে দিলাম আবার কিছু টাকা। হাঁটতে হাঁটতে চলে আসলাম স্মৃতিসৌধের পূর্ব পাশে। এ জায়গায় অনেক মানুষের সমাগম, অনেক মানুষ আসে তার প্রিয় মানুষকে নিয়ে কিছুক্ষণ সময় কাটাতে। এখন যাচ্ছি স্মৃতিসৌধের সামনের দিকে।
এখন স্মৃতিসৌধের আরো কাছে যাচ্ছি। গাছগুলো অনেক সুন্দর, গাছের ডিজাইনগুলো অনেক সুন্দর করে কাটছে। আপুরা ছবি তুলছে। এখন স্মৃতিসৌধের সামনে একদম আমি দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর, অনেক উঁচু, অনেক দর্শনার্থী এ জায়গায় আসছে দেখার জন্য। এখন আমি স্মৃতিসৌধের সাইডে দাঁড়িয়ে আছি। এটা হলো স্মৃতিসৌধের মাঝখানে ছোট একটি নদীর মতো। এখন যাচ্ছি স্মৃতিসৌধের পূর্ব পাশে। অনেকেই ঘুরতে আসে, অনেকেই ছবি তোলে, অনেকেই তার প্রিয় মানুষকে নিয়ে বিকেলবেলায় ঘুরতে আসে। অনেক সুন্দর একটি ঘোরার মতো জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, অনেক সুন্দর একটি ভিউ, অনেক সুন্দর আবহাওয়া ছিল, অনেক সুন্দর লাগছে। ভাইয়াটা পানি খাচ্ছে, আপুটা ভিডিও করছে। এ জায়গায় হেলিকপ্টার নামানোর স্থান, এ জায়গায় হেলিকপ্টার নামানো হয়। অনেক সুন্দর একটি দৃশ্য, সবাই অনেক মজা করছে। বিকেল বেলায় অনেক মানুষ হয়। ঢাকার কোলাহল জীবন ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে প্রচুর পর্যটক অবসর সময় কাটাতে আসে এই স্মৃতিসৌধে। এখন যাচ্ছি স্মৃতিসৌধের পশ্চিম পাশে। অনেক সুন্দর জায়গা, অনেক মানুষের ভিড় এই জায়গায়, অনেক সুন্দর জায়গা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখন যাচ্ছি স্মৃতিসৌধের পেছন সাইড দিয়ে। এইটা স্মৃতিসৌধের পেছন সাইড থেকে অনেক সুন্দর দৃশ্য। এটা স্মৃতিসৌধের পেছন সাইড থেকে অনেক সুন্দর দৃশ্য, দেখার মতো মনোমুগ্ধকর দৃশ্য।
এখন চলে আসলাম স্মৃতিসৌধের পেছন সাইডে পূর্ব পাশে। এ জায়গা থেকে অনেক সুন্দর, অনেক মানুষের সমাগম। পুকুরের ওই পাশে অনেক মানুষ, তারা তাদের নিজেদের মতো করে সময় পার করছে, উপভোগ করছে। এখন চলে যাব। চলে যাওয়ার সময় হয়েছে। বিকাল 5টা পর্যন্ত গেট উন্মুক্ত থাকে, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সারা সপ্তাহে খোলা থাকে। এখন চলে যাব। সবাই চলে যাচ্ছে, তো আমাদেরও যেতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন।